আমরা মেয়েরা সকালে উঠেই প্রথমে ভাবি আজকে দুপুরে কি রান্না করব, সকালে কি breakfast করব, আর সবথেকে বেশি চিন্তা করি বাচ্চাদের কি টিফিন দেব। তাই আপনার হাতে যদি 5টা মিনিট সময় থাকে আর বাড়িতে যদি মাত্র এই দুটো উপকরণ থাকে, তাহলে আপনি খুব সহজেই এই মুখরোচক recipe টা বানিয়ে ফেলতে পারেন। নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শুরু করি। সবার প্রথমে আমি 4টে আলুকে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এখানে 300 গ্রামের মতো ময়দা নিয়েছি। প্রথমে ময়দাটাকে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সমস্ত উপকরণ দিয়ে ময়দাটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এখন আমি ময়দাটা অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি কিছু সবজি কেটে নেব। প্রথমেই টমেটোটা কেটে নেব, তো গাজরটা কেটে নেব, কয়েকটা মটরশুঁটি নিয়ে নেব। এরপর আমি এই গাজরগুলোকে কুড়ে নেব। এরপর আমি কড়াইটা বসিয়ে দেব। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে, দিয়ে দেবো আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি।
এর উপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপর দেব মটরশুঁটি। এরপর দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। এখন যে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর একে একে শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, এরপর দেব লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দেবো 1 চামচ জিরে গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। এটা দিলে পুরটার টেস্টটা আরও বেড়ে যাবে। এই যে দেখুন, আমাদের এখন পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আগে থেকে মেখে রাখা ময়দাটার আমি ছোট ছোট করে একটা করে ডো বানিয়ে নেব। এই যে দেখুন, এরকম ছোট্ট ছোট্ট করে লেচিগুলোকে কেটে নিচ্ছি আমি। এরপর একটা একটা করে ঠিক লুচির মতো করে আমি ছোট ছোট করে বেলে নেব।
টপ করে গেস্ট তুলতে পারবেন।
এখন আমি এখান থেকে একটা একটা করে লুচি নেব আর তার মধ্যে অল্প অল্প করে পুর দেব। এরপর আমি এগুলোকে এইভাবে একটা একটা করে মুড়ে নেব।
দেখুন, আমি প্রত্যেকটা লুচির ভিতরে পুর দিয়ে আর মুখগুলো এইভাবে মুড়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে এগুলো আমি দিয়ে ভেজে নেব।
যাচ্ছে নাকি রে?
আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেবো একটা একটা করে। এই যে দেখুন, এখন আমার সমস্ত এগুলোকে ভাজা হয়ে গেছে। এরপরে খেয়ে দেখবো এগুলো কেমন খেতে হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে আর খুব কম টাইমের মধ্যে এটা আমি বানিয়ে ফেলেছি। তাই এরকম যদি নিত্য নতুন recipe আমাদের চ্যানেলে দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না।